আজ পর্যন্ত যতদিন আপনি বিজনেস করছেন, আপনি কখনো দেখেছেন যে কোনো কাস্টমার এসে আপনাকে আপনার প্রোডাক্টের, মানে কাপড়ের হোক, স্টেশনারি হোক, গ্রসারি হোক, যে দাদা এই মালটা আপনার কেনা দাম কত জিজ্ঞেস করে? না, সে যে কিনবে সে জিজ্ঞেস করে দাদা এটা কত কিলো, বা এই কাপড়টার দাম কত, বা এই জামাটার দাম কত, বা ইত্যাদি ইত্যাদি। সে কেনা দাম জিজ্ঞেস করে, কখনো আপনার কেনা দাম নয়, সে নিজের কেনা দাম, অর্থাৎ আপনার বিক্রি দামটা সে জিজ্ঞেস করে। এটা কিন্তু নিয়ম। কম্পিটিশন যদি আপনি করতে চান, আপনার যারা কম্পিটিটর আছে, বিজনেসের বড় মানুষ যারা আছে, সবসময় তাদের কথা চিন্তা করছেন, তারা কত দামে বিক্রি করছে, কত কী করছে ইত্যাদি ইত্যাদি, তাহলে কিন্তু আপনি আপনার বিজনেস প্রোগ্রেস করতে পারবেন না। বিজনেসের প্রথম শর্তটাই হচ্ছে আপনার কাস্টমারকে আপনাকে খুশি করতে হবে, কারণ কাস্টমারই হলো একমাত্র ভগবান, কাস্টমারই হলো লক্ষ্মী, কাস্টমারের দ্বারাই আপনার বিজনেস উন্নতি ঘটবে। সবসময় কম্পিটিশন আর কম্পিটিশন আর কম্পিটিশন ভাববেন না, কাস্টমারকে কীভাবে খুশি করবেন, কাস্টমার কীভাবে আপনার প্রোডাক্টটা নেবে, সেই বিষয়টি চিন্তা করুন। আর এই জন্যই আজকে আমি আপনাদের সঙ্গে 5টি পয়েন্ট নিয়ে আলোচনা করব, যেগুলো প্রত্যেকটা বিজনেসম্যান, যারা সফল বিজনেসম্যান, বড় বিজনেসম্যান, এমনকি ছোট বিজনেস যা করে তারা মেনে চলে। এবং আপনি যদি বিজনেস ফিল্ডে বড় হতে চান, আপনাকেও এই 5 নিয়ম মেনে চলতে হবে। এটা একেবারে সিক্রেট রাখতে হবে, একেবারে গোপন রাখতে হবে। এখন প্রশ্ন হলো, যদি এতটাই গোপনীয়তা বিষয়টা, তাহলে আমি ওপেনলি আলোচনা করছি কারণ এই 5 সিক্রেট আপনি জানলে আপনার লাভ, আর যদি জানান তাহলে আপনার লস। এটা কিন্তু প্রত্যেকটা বিজনেসম্যান জানে, কিন্তু কেউ কারোর সঙ্গে গল্প করে না, কেউ কাউকে বলে না, কিন্তু তারা নিজের ভেতরে আভ্যন্তরীণভাবে একদম পৃথিবী বিখ্যাত বিজনেসম্যান যারা, তার থেকে শুরু করে আজও পর্যন্ত প্রত্যেকে গোপনভাবে মেনে চলে, তাদের স্টাফদের পর্যন্ত সকলকে জানতে দেয় না বিষয়গুলো। Number 1, secret of product recipe. আপনি যে প্রোডাক্টটা তৈরি করছেন তার যে ফর্মুলাটা, বা কোনো একটা সফটওয়্যার আপনি তৈরি করেছেন তার যে গোপন পদ্ধতি কখনো আউট করবেন। যেমন কোকাকোলা, কেএফসি, এদের যে পদ্ধতি, সেই পদ্ধতিকে আপনাকে কখনো বলবে সেই ফর্মুলাটা, যে কোন ফর্মুলায় কোন রেসিপিতে চিনি কতটা, জল কতটা, সোডা কতটা, কীভাবে তারা মিক্সড করছে, ওগুলো তৈরি করছে, এই ফর্মুলা তারা কখনো পেটেন্ট হিসেবে বাজারে বিক্রি করবে না, কারণ তাদের বিজনেস গ্রোথের ক্ষেত্রে এটা অত্যন্ত জরুরি। কাপড়ের ক্ষেত্রেও তাই। আপনি যে সুতোটা তৈরি করে আপনি তো প্রোডাকশান করেন, যে সুতো তৈরি করে আপনি প্রোডাক্টটা তৈরি করছেন, কখনো সেটা আউট করবেন না। আপনি একটা গ্রসারি বিজনেস করেছেন, গ্রসারি বিজনেসের ক্ষেত্রেও কোন প্রোডাক্টটি আপনার কোন মাঠ থেকে, কোন চাষির থেকে আসছে, অরিজিন জানাবেন না। বিভিন্ন বিজনেসে বিভিন্ন গোপনীয়তার সূত্র, গোপনীয়তার ফর্মুলা আছে, সেগুলো বস আপনাকে জানতে হবে যে আপনার গোপন সূত্র কোনটা, কোনটা আউট হলে আপনার ক্ষতি হবে, সেটা আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। এতক্ষণ আমি কি বলছি আপনি বুঝতে পারছেন, সেই বিষয়টি আপনাকে গোপন রাখতে হবে। নাম্বার 2, কোনো প্রোডাক্টের কেনা খরচ বা প্রোডাকশান খরচ কত এবং প্রফিট অফ মার্জিন কত, কত প্রফিট রেখে আপনি মার্কেটে সেই প্রোডাক্টটি বিক্রি করছেন, কখনো কাউকে বলবেন না, কাউকে বলবেন না। এতে কি হবে, প্রোডাকশান খরচের সঙ্গে প্রফিট অফ মার্জিন যখন আপনার কম্পিটিশনার বুঝতে পারবে বা আপনার ক্রেতা বুঝতে পারবে, তখন কিন্তু তারা মনে মনে ভাববে যে এত টাকা লাভ করে নিল, তাহলে লাভটা কমান স্যার। মানে আমাদের এই যে বিজনেস সিস্টেম অল ওভার ইন্ডিয়ার কথা বলছি আমি, আপনি এখানে যদি বলেন যে ভাই আমার এই প্রোডাক্টটা বিক্রি করে মাত্র 5 টাকা লাভ, দেখবেন যে কিনছে সে বলবে ভাই আমি 5 টাকা দেবো না, 2.5 টাকা নাও, দাও দাও, না দাও না দাও। আবার যদি আপনি বলেন যে আমার ভাই 2.5 টাকাই লাভ, আমার বেশি লাভ নাই, তাহলে স্যার তুমি 1 টাকা লাভ করো আমাকে দিয়ে দাও, আমি তোমার এত পিস মাল নিয়ে নেবো। 1 টাকা লাভ বললেও কিন্তু অনুরূপ নয়, 50 পয়সা বলবে। যদি বলো যে আমি প্রোডাক্ট তৈরি করে তোমাকে বিক্রি করছি, এখানে 5 পয়সা আমার লাভ নাই, তাও বলবে কিছু পার্সেন্টেজ তো তুমি বছরের সাথে পাবে, যেগুলো কিনেছো, কেনার দাম কমে কিনেছো, এ করেছো, অমুক করেছো, তমুক করেছো, সুতরাং তোমার প্রোডাকশান খরচ যেটা, সেই খরচের অত টাকাটা আমি দেবো না, তুমি কিছু মাইনাস করে আমাকে প্রোডাক্ট দিয়ে দাও, সেল করে লাভ করে তোমাকে আমি দেবো। এটা যে বিজনেস সিস্টেম আমাদের এই জায়গায়, এই এলাকায়, এই পরিস্থিতিতে যদি আপনি আপনার প্রোডাকশান খরচের কথাটা এবং এত পার্সেন্ট লাভ করছেন এটা জানিয়ে দেন, এক আপনার কম্পিটিশনে বুঝতে পারলো, আর দ্বিতীয়ত হচ্ছে ক্রেতারা অসন্তুষ্ট হবে। আপনি যত টাকায় কম লাভ করে বিক্রি করুন না কেন, তারা কিন্তু সন্তুষ্ট হবে না। বিষয়টি কি, তারা জানে আপনি লাভ করছেন, কিন্তু কত টাকা লাভ করছেন এইটা বুঝতে পারলেই যত রকম বিপদ। এই ধরনের গল্প কারোর সঙ্গে করবেন না, না কাস্টমার না ক্রেতা। 3 নম্বর হচ্ছে আপনি যাদের কাছে মাল কিনছেন এবং যাদের বিক্রি করছেন, এখানে চুক্তি হয়, এই চুক্তির কথা গোপন রাখুন, পারলে কায়দা করে অন্যের থেকে জানুন। একজন হোলসেল বিজনেস যিনি করেন, ধরুন কাপড়ের ব্যবসা করছেন আপনি, বা গ্রসারি বিজনেস করছেন, বা স্টেশনারি করছেন, আপনি মালটা কলকাতা থেকে আনছেন, গুজরাট থেকে, সুরাট থেকে, যেখান থেকে আনছেন, আপনার মহাজনের আপনার মতো কাস্টমার অনেকগুলো আছে, সে আপনার সঙ্গে একটা ডিল করেছে। এই ডিল আপনি যখন আপনার কাস্টমার কাউকে বিক্রি করছেন বা কারোকে হোলসেল করছেন, সে এরকম 50 জন কাস্টমার তো আপনার আছে, আপনি একজনকে হয়তো 20% লেস দেন, কাউকে হয়তো 30% দিচ্ছেন, কাউকে 10% দিচ্ছেন, এটা কিন্তু হয় অ্যাজ পার কাস্টমার। কেন হয়? কেউ পেমেন্ট দেরিতে দেয়, কেউ পেমেন্ট দিতে চায় না, কেউ গর্দা মাল কেনে, কেউ ক্যাশে মাল কেনে, একই রকম সিস্টেম হয় না। এই যে চুক্তি ব্যাপারটা, এই চুক্তিটাকে গোপন রাখুন। কাকে কত পার্সেন্ট দিচ্ছেন, কার কাছে কত পার্সেন্টে মাল কিনছেন, এটা বলবেন না, কেনার ক্ষেত্রেও বলবেন না এবং বিক্রি করার ক্ষেত্রেও কখনো এই ভুলটা কিন্তু করবেন না। চতুর্থত, আপনার যে কাস্টমার তার বায়োডাটা আপনাকে রাখতে হবে। বর্তমান বিজনেসের কম্প্যারিজনের সময় দেখবেন শপিং মলে বা কোনো একটা বড় দোকানে যখন আপনি মাল কিনবেন, একটা মেসেজ চলে আসে, এই অফার চলছে, অমুক এই চলছে, বা মাঝে মাঝে ফোন আসতে পারে, এই শুভেচ্ছা, ঈদ মুবারক, দুর্গাপূজার শুভেচ্ছা, কালী পুজোর শুভেচ্ছা, এই ইত্যাদি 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 জানি তারা ফোন করে। তার মানে আপনার বায়োডাটা তার কাছে আছে, আপনার ফোন নাম্বার আছে।
এই যে ফোন নাম্বারটা আছে এবং তার পাশাপাশি তারা কিন্তু নোট ডাউন করে যে কোন কোন প্রোডাক্টগুলো আপনি সেখান থেকে নেন, অর্থাৎ আপনার ডিম্যান্ড কী। তাহলে একজন কাস্টমারের ডিম্যান্ড সে জানে, একজন কাস্টমারের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার জানে, বছরে কত টাকার মাল কেনে সে জানে। এই যে তথ্যটা, এই তথ্য কোনোভাবে যেন অন্যের হাতে না যায়। আপনার কাস্টমার একান্ত আপনার কাস্টমার, আপনার কাস্টমারকে খুশি করার দায়িত্ব একমাত্র আপনার। আমি প্রথমেই বলেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কাস্টমার। কাস্টমার কেনা দাম জিজ্ঞেস করে না, কাস্টমার নিজের কথা যে আপনি কত দাম বিক্রি করবেন সেটা আপনাকে জিজ্ঞেস করে। আর এই একটা মূল্যবান কাস্টমারের তথ্য যদি তারা পেয়ে যায়, তাহলে আপনার কাস্টমারকে তার দোকানে টানতে তার এক সেকেন্ড সময় লাগবে না। আপনি কখনো গল্প করবেন না যে আমার অমুক কাস্টমারটা খুব ভালো, অমুকের কাছ থেকে আমি ক্যাশে মাল বিক্রি করতে পারি, অমুকের পেমেন্ট খুব ভালো। না, কোনো কারোর সঙ্গে এই বিষয়ে গল্প হবে না। আপনার বিজনেসের দুর্বলতার কথা কখনো প্রকাশ করবেন না। আসতে পারে সময় মানুষের একরকম যায় না, হয়তো লোনের ট্র্যাপে ফেসে গেছেন অথবা লস ইত্যাদি ইত্যাদি যে কোনো বা আইনি কোনো বিষয়ে আপনি ফেসে গেছেন, সেটা মার্কেটে আউট করবেন। আপনার দুর্বলতার কথাটা যদি অন্য কেউ জানতে পারে তাহলে এই ইফেক্টটা কিন্তু মার্কেটে দারুণ পড়বে যে আর যাস না বুঝলি, ও তো আর্থিক দুরবস্থায় ভুগছে, দেনার দায়ে জর্জরিত, ওর দোকানে গেলে আর লাভ নেই, কারণ তোর দোকানটা উঠেই যাবে, আর তো থাকবে না। মানে একটা খারাপ ইমেজ তৈরি হবে আপনার সোসাইটিতে। যারা আপনার কর্মচারী তাদের মধ্যেও ভয় থাকবে যে এখানে আর কাজ করা যাবে না, বিকল্প কাজ খুঁজতে হবে, কারণ থাকবে না। যারা আপনাকে ধার দিয়েছে তারাও ভয় করবে, তারা আপনার পর প্রেশার ক্রিয়েট করবে যত দ্রুত সম্ভব টাকাটা মিটিয়ে নেওয়ার জন্য। এমনকি সোসাইটিতে, পরিবারে, সমাজে বিভিন্ন জায়গায় আপনার সম্মান নষ্ট হবে। আর বিজনেসের মূল হাতিয়ারটা হচ্ছে প্রোডাক্ট যেমন, তেমনি কিন্তু আপনার গুডউইল। মানে প্রোডাক্টটা তো আমি একটা প্রোডাক্ট আপনাকে সেল করবো, সেলটা তো করছি আমি, আর কিনছে একজন ক্রেতা। তাই এই ক্রেতার বিক্রেতার মাঝখানে হচ্ছে প্রোডাক্ট। প্রোডাক্টটাকেও যেমন গুণগত মান ঠিক রাখতে হবে, দুজনের মধ্যেও কিন্তু একটা ভালো সম্পর্ক থাকতে হবে। সুতরাং এই যে আইনি বিষয়গুলো, দুর্বলতার কথাগুলো, আর্থিক ক্ষতির কথাগুলো আপনার ভেতরে হয়তো দেখা গেলো আপনি একটা বড় সংস্থান করেছেন বা মাঝারি আর কি, সেই কারখানার মধ্যে অনেকগুলো আপনার কর্মচারী আছে, তাদের মধ্যে অশান্তি চলছে। এই অশান্তির কথাটিও বাইরে আলোচনা করবেন না আরেকজন অনুরূপ ব্যবসায়ীর কাছে। না, কারো কাছে আলোচনা করলে না ওটা আউট হয়ে যাবে, স্প্রেড হয়ে যাবে, আপনি অশান্তিটা কন্ট্রোল করতে পারবেন না। আউট করবেন না, এগুলোকে সবসময় গোপন রাখার চেষ্টা করুন। সবশেষে বোনাস পয়েন্ট, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পয়েন্টটিও। আপনি জীবনে কোনোদিন কোন প্রোডাক্টটি গবেষণা করছেন, কোন প্রোডাক্টটি লঞ্চ করতে চলেছেন, কোন প্রোডাক্টটি পরবর্তী স্টেপে আপনি বিক্রি করবেন, কাউকে বলবেন না। যারা কোম্পানির মালিক তার নতুন নতুন প্রোডাক্ট তৈরি করে, এবারের স্টেপটা কী হবে, কারণ সবসময় চেঞ্জ হচ্ছে, রুচি পরিবর্তন ঘটছে, কোন প্রোডাক্টটা নিয়ে আসবেন তার ডেমো আপনি প্রকাশ করে দিলেন, কী হবে, অন্য একজন কোম্পানি তৈরি করে ফেলবে। আপনি কাপড়ের ব্যবসা করেন, আপনি বললেন যে এইবারে আমি এবার পুজোতে শান্তিপুরি কাপড় ব্যবহার করব, বিক্রি করবো আর কি। আপনার দেখা দেখি বা আপনার শুনে হয়তো পাশের একজন করছিল না, আপনার আগেই সেই প্রোডাক্টটা নিয়ে এসে হাজির হয়ে গেল। না, আউট করবেন না।
ভেতরে রাখুন, ভেতরে রাখুন। এবং যখন আপনি যেদিনকে আপনি প্রকাশ করবেন সেই দিনটাও ধুমধাম করে প্রকাশ করবেন, কিন্তু তার আগে কখনো আলোচনা করবেন না। আপনার কম্পিটিশনার যারা, তাদের কাছে অনেকভাবে আপনাকে হ্যারাসমেন্ট তারা করতে পারে। আরে সবাই বন্ধু, আবার সবাই বন্ধু নয়। এই বর্তমান সময়ে কে বন্ধু কে শত্রু এটা চেনা অত্যন্ত অত্যন্ত কষ্টকর। আজকের এই যে কথাগুলো আপনার সঙ্গে আমি আলোচনা করলাম, 6টি পয়েন্ট আলোচনা করেছি, বলেছিলাম 5টা বলবো। এই যে 6টি পয়েন্ট আলোচনা করলাম, এটা কি আপনার মনে হয় না যে আপনার বিজনেসের ক্ষেত্রে কাজে লাগবে? অবশ্যই। আর যদি আপনার মনে হয় এগুলো কাজে লাগবে, আজ থেকেই অ্যাডাপ্ট করুন, আজ থেকে মেনে চলুন এবং এই পদ্ধতি মেনে আগামী দিনে বিজনেস করুন। দেখবেন খুব দ্রুত বিজনেসে সাফল্য পাবেন, আপনি ইচ্ছে মতো টাকা ইনকাম করতে পারবেন। আপনার জীবনে কোনোদিন বিজনেসে অসফল হওয়ার সম্ভাবনা থাকবে না। ভালো থাকবেন। যদি পছন্দ হয় একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে। দেখা হবে আবার অন্য ভিডিওতে। ধন্যবাদ।